মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, যখন তিনি হাতা খুন্তি নিয়ে আটকানোর নিদান দিয়েছিলেন, অ্যাটাক করার নিদান দিয়েছিলেন, সেই বক্তব্য।
কি মনে করে BJP? সবাই দস্যু, সাধারণ মানুষ, সাধারণ মানুষ আপনারা সব খারাপ, আর ওনারা একেবারে ভগবান, ঈশ্বর আল্লাহ কা মেহেরবান, ওরা ভগবান নয়। তাই যেখানে যেখানে ওরা গিয়ে গুন্ডামি করবে, আমি মা বোনেদের বলবো, হাতা খুন্তি লইয়া খেদাইয়া দাও দাঁড়াইয়া, হাতা খুন্তি লইয়া খেদাইয়া দাও দাঁড়াইয়া। আর ইয়াং জেনারেশন কি করবে? ভাই বোনেরা মা বোনেদের পেছন থেকে মদত দেবে। আর বয়োজ্যেষ্ঠরা কি করবে? আপনাদের বুদ্ধি দেবে, আপনাদের পরামর্শ দেবে, আপনাদের কাজ করতে উৎসাহ দেবে।
যদিও মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরে হাতা খুন্তির দরকার হয়নি। যদি আমরা সন্দেশখালীর ছবিটা দেখি, এবার দেখাবার অনুরোধ করব আমার পিসিআর টিমকে, সে সময় দেখবেন সন্দেশখালীতে প্রথম সারিতে একদম মা বোনেরাই এগিয়ে এসেছিলেন, মাথায় একদম কাপড় টেনে কোমর বেঁধে। হাতা খুন্তির দরকার পড়েনি, তারা একাই একশো, কারণ তারা জানেন যে মহিলাদেরকে সামনে এগিয়ে দেওয়া হলে সেক্ষেত্রে বাকি পুরুষদের ক্ষেত্রে অ্যাকশন নেওয়ার ক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনী অনেকটাই পিছিয়ে হটে আসবে, এবং হয়েছিল তাই। খুব সহজে ইডির আধিকারিকদের পেটানো গিয়েছিল, তাদের গাড়ি চালানো গিয়েছিল, তাদের জিনিসপত্র লুট করা গিয়েছিল। এরপর বিএসএফ নিয়ে দুজনের বক্তব্য শোনাবো, মমতা বন্দ্যোপাধ্যায় এবং সুকান্ত মজুমদার, শুনুন।
মানুষ অত্যাচারিত, বিএসএফ সিদ্ধান্তে সীমান্তে আলাদা আইডেন্টি কার্ড দিতে চায়। মনে রাখবেন, বিএসএফ বর্ডার এরিয়ার ভেতরে ঢুকে আলাদা করে আইডেন্টিটি কার্ড দিতে চাইছে, নেবেন না। বলবেন আমার আধার কার্ড আছে, আমার রেশন কার্ড আছে, আমি তোমার দু নম্বরই কার্ড নেব না। ওই কার্ড যদি নেন এনআরসিতে পড়ে যাবেন, আপনাদের সব বাদ দিয়ে দেবে। বিপদে পড়লে আমি আছি, বাঘের বাচ্চার মতো আছি। কখনো আমি রাজবংশী, কখনো আমি তপশিলি, কখনো আমি নমশূদ্র, কখনো আমি আদিবাসী, কখনো আমি হিন্দু, কখনো আমি নওশাদ শেখ, কখনো আমি পাঞ্জাবি, কখনো আমি গোর্খা, কখনো আমি হিন্দি, কখনো আমি অন্যান্য সব ভাষা মনে রাখবেন আমার গর্ব।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা খারাপ হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বিএসএফ কোনো কার্ড দিলে সেই কার্ড নেবেন না। যারা সীমান্তের ওপারে কাজ করে, জমি চাষ করতে চায়, অনেকেরই জমি কাটাতারের ওপারে আছে, তাদেরকে একটা কার্ড দেওয়া হয়, সেই কার্ডকেও মুখ্যমন্ত্রী বলছে এটা এনআরসি হয়ে যাবে। পাগল হয়ে গেছে না কি হয়েছে মুখ্যমন্ত্রী, আমরা তো সেটা বুঝতে পারছি না।